Rasmalai বাঙালির একটি ভীষণ প্রিয় মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রসমালাই। তবে সেটা আমরা যে নর্মাল রসগোল্লার রসমালাই খাই সেটা নয়, গাজরের রসমালাই ভীষণ টেস্টি, একটু অন্যরকম। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, গাজরের এই রসমালাইটা এতটা টেস্টি, না খেলে আপনারা বুঝতে পারবেন না। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এই রসমালাই তৈরি করার জন্য একদম টাটকা গাজর নিতে হবে। সেটা পরিমাণ অনুযায়ী আমি এখানে পাঁচটা গাজর নিয়েছি। এটাকে প্রথমে একটু বটি দিয়ে বা ছুরি দিয়ে আঁচড়ে ফেলে ওপরে দেখবেন গাজরের যে ছোট ছোট শেকড় থাকে সেইগুলো যেন না থাকে, পরিষ্কার করে ভালোভাবে আঁচড়ে আগা পেছনটা ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি নিয়েছি, পুরোটা দেখাতে গেলে বন্ধুরা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই বলে দিচ্ছি। আর এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। গ্রেটার দিয়ে গ্রেট করে না নিলে গাজরটা রসমালাইটা কিন্তু ঠিক হবে না। I hope সবার বাড়িতেই এই গ্রেটার আছে বা অন্যান্য গ্রেটারও আছে। তা পাঁচটা গাজর এখানে গ্রেট করা হয়ে গেছে। এইবার গাজর থেকে একটা জল বেরোয়, সেই জলটা চিপে চিপে আলাদা একটি পাত্রে রাখতে হবে। খুব ভালোভাবে গাজরের জলটা চিপে ফেলবেন বন্ধুরা। যদি কেউ চান যে গাজরের জলটা সহ তৈরি করব, তবে সেটা গাজরের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু থেকে যাবে। তাই গাজরের জলটা চিপে নেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয় এই রসমালাই তৈরি করতে গেলে। তবে ছাঁকনি দিয়ে ছাঁকার থেকে হাতে ছাঁকলেই ভীষণ ভালো হয়। ছেঁকে নিলাম। এইবার এই জলটা আমি ফেলে দেব। দেখুন খুব সুন্দর কালারটা, একদম র কালার। আর এইখানে গাজরের যে রসমালাইটা তৈরি করব, কোনো রকম ফুড কালার ইউজ করবেন না, কারণ ফুড কালার আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। ঘি দিয়ে দিয়ে দিলাম। আর তিনটে এলাচ আছে, এই তিনটে এলাচ আমি গ্যাসের পাশে রেখে দেব। এটা পাউডার করে একটা দিতে হবে এই রসমালাইয়ের মধ্যে, আর একটা যে রসটা হবে সেটার মধ্যে দিতে হবে। তো ঘি দিয়ে প্রথমে সুজিটাকে হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না, একটু ব্রাউন কালার হলেই সুজিটা নামিয়ে নেব। কারণ গাজরের মধ্যে একটু সুজি বা গুঁড়ো দুধ না দিলে যে মালাইটা আমি তৈরি করব সেটা কিন্তু আটবে না। এবার সুজিটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, নামিয়ে নেব বাটিতে। বাটিতে হোক যে কোনো পাত্রে আপনারা নামিয়ে নেবেন। এইবার আর একটু ঘি দিয়ে দেব। দিয়ে যে গাজরটা আমরা গ্রেট করে রেখেছি সেই গ্রেট করা গাজরটা নাড়তে হবে হালকা করে। এই সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, মানে মিডিয়াম টু লোতে, কারণ গাজরটা পুড়ে না যায় আর ভাজা ভাজা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দু থেকে তিন মিনিট হালকা ফ্লেমে গাজরটাকে ফ্রাই করতে হবে এপাশ ওপাশ, যাতে গাজরের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা না থাকে। দেখুন একদম পোলাওয়ের মতো লাগছে, ঝরঝরে হয়ে গেছে গাজরটা। এখানে এক জাস্ট এক চিমটি নুন দিয়ে দেবো, হালকা করে এক চিমটি নুন। নুনটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। গাজরটা নাড়াচাড়া হয়ে গেছে। এইবার এর মধ্যে একটু ঢাকা দিয়ে দেব বন্ধুরা। ঢাকা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে। দেখুন যে রসটা ছিল সেটা টেনে গেছে। এইভাবে হালকা করে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এইবার আমি গরুর দুধ চালিয়ে রেখেছিলাম, সেই গরুর দুধটার কিছুটা পরিমাণ কিন্তু গাজরে দিতে হবে। তা অল্প করে দেব গরুর দুধ, যেহেতু এটা ছোট্ট ছোট্ট আকারের যে রসমালাই সেটার দুধটা ভীষণ ভালো বন্ধুরা, ভীষণ সর পড়েছে। আর দেখুন লাল লাল কালার হয়ে গেছে দুধে, খুবই ঘন দুধ, ভালো দুধ। এখানে চার চামচ দুধ দিয়ে দেব। দিয়ে খুব বেশি দেওয়া যাবে না, কারণ গাজরটা তো একটা একদম লাল লাল, দেখুন কালারটা কত সুন্দর। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ দেব। এখানে পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো গুঁড়ো দুধ দেব। মেপে দিচ্ছি না, একটা আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। আর এইখানে যে ভেজে রাখা সুজিটা আছে এটাও ওই পঞ্চাশ গ্রাম থেকে পঁচাত্তর গ্রাম এরকম হবে, দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিক্সড করব। এখানে কিন্তু কোনো চিনি অ্যাড করলাম না, কারণ গুঁড়ো দুধের একটা মিষ্টি আছে, গাজর এমনি মিষ্টি সবজি, আর গরুর দুধেও একটা মিষ্টতা আছে। তাই যদি বেশি মিষ্টি দিই বা বেশি মিষ্টি হয় সেটা ভালো লাগবে না বন্ধুরা। আর এর মধ্যে এবারে এবার একটু ঢাকা দিয়ে দেব, একটু সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট মতো একদম লো ফ্লেমে কুক করলে দেখুন কালারটা কত সুন্দর এসছে। এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এটা কড়াই থেকে ছেড়ে দিয়েছে, মানে পাকটা এসে গেছে। এইবার যে এলাচটা দেখুন আমি থেতো করে রেখেছি, গরম এলাচ, যে এলাচের পাউডারটা সেটার মধ্যে দিয়ে দেবো। আর খোসা সহ সামান্য একটু পাউডার যখন দুধটা ফোটাবো সেইটার মধ্যে দিয়ে দেবো। তা কড়াই থেকে যখন ছেড়ে দেবে বুঝতে হবে যে এটাই পাক এসে গেছে। ছোট্ট ছোট্ট নাড়ু তৈরি করতে হবে বা লাড্ডু যেটাই বলেন না কেন, ছোট্ট ছোট্ট করে তৈরি করতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি।
গ্যাসটা অফ করে দিয়ে হাতে একটু দেখুন, হাতে এসে গেছে নাড়ুটা। নাড়ু যখন আমরা করি আমরা আগে দেখি হাতে যে হাতে পাক এসে গেছে কি না, সেটা দেখেই নাড়ুটা তৈরি করি। দেখুন পাকটা এসে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার কড়াই গ্যাস থেকে নামিয়ে এটাকে ছোট্ট ছোট্ট আকারের লাড্ডু তৈরি করতে হবে। আর লাড্ডু তৈরির আগে হাতে একটু ঘি মেখে নেবেন, এখানে কোনো অয়েল ইউজ করা হয়নি। অয়েল দিলে ভালো লাগবে না, আপনারা ঘি মাখিয়ে নেবেন হাতে, মাখিয়ে এই রকম ছোট্ট ছোট্ট করে নাড়ু তৈরি করে নেবেন। অনেকগুলি হবে, ভীষণ টেস্টি খেতে। যাকেই খাবেন সেই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হবে একদম। খুব টেস্টি একটি খাবার। আর এইখানে মিষ্টি দেবেন না, চিনি বা কোনো কিছু মিষ্টি জাতীয়। এমনিতেই এই লাড্ডুগুলো আমি খেয়ে দেখলাম ভীষণ মিষ্টি, কারণ গুঁড়ো দুধ, গরুর দুধ আর একটা যে গাজরের মিষ্টতা আছে। আর বেশি মিষ্টি হলে না, যেমন ফর্সা ছেলেদের মানে বেশি বোকা বোকা লাগে সেরকম লাগবে, তার টেস্টটা ভিন্ন হয়ে যাবে। এইবার কড়াইতে আমি দুধ দিয়ে দিয়েছি। দেখুন সর চারিদিকে কেমন সর পড়েছিল। এখানে প্রায় এক কেজি দুধ ছিল, আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা কম বেশি করে দেবেন নিজেদের পছন্দ অনুযায়ী। যদি মালাইটাকে খুব মানে ঘন করে একদম টেস্টি করে খেতে চান তাহলে গুঁড়ো দুধের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন, কারণ এই দুধটা ভীষণ ভালো, প্যাকেট দুধও ভালো থাকে। আর এখানে তিন চামচ মতো আমি চিনি দেব, ওই পঁচিশ গ্রাম মতো চিনি দেবো বন্ধুরা এইটুকু দুধে, তার বেশি চিনি দেবো না। পঁচিশ গ্রামও হবে না, হয়তো পনেরো গ্রাম ট্রাম হবে, এরকম চিনি দিয়েছি। এবার থেতো করা এলাচটা দিয়ে দেবো, দিয়ে নাড়তে হবে। নাড়াচাড়া করে যখন দুধটা বলক এসে যাবে, ফুটবে, তার মধ্যে একটু ঘি দিয়ে দেবো আবার। এই সমস্ত দিলেই তো টেস্ট অন্যরকম হয়ে যায়। পুরো এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিলো বন্ধুরা, পুরো বাড়ি একদম ফ্লেভারে গন্ধে ময়ময় হয়ে গেছিলো। তো এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে দুধ আর চিনি ঘি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এইবার যে গাজরের লাড্ডুগুলো তৈরি করে রেখেছি এগুলি সব দিয়ে দেবো। দিয়ে হাই ফ্লেমে আমি জাস্ট পাঁচ মিনিট কুক করব। হাই ফ্লেমে ফাইভ মিনিটস কুক করার পর এটা একটু আমি রেখে দেবো আধা ঘন্টা মতো, তারপরেও এটাকে সার্ভ করবেন, কারণ এই লাড্ডুগুলো অনেকটাই ফুলবে, বল মানে বড় হয়ে যাবে, খেতেও দারুণ। আপনারা একবার তৈরি করবেন বন্ধুরা, দেখবেন ভীষণ টেস্টি হবে। আর যাকে একবার খাওয়াবেন সে কিন্তু বারে বারেই খেতে চাইবে। তো কেমন লাগলো আজকের এই গাজরের rasmalai অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে ভীষণ মূল্যবান।
যে সকল বন্ধুরা নতুন আছেন, যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। পুরানো বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যে সকল বন্ধুরা অলরেডি আমার রেসিপি দেখেন, কমেন্টস করেন, আমার অনেক দিদিরা আছেন, মাসিমারা আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এবং বড়দের জানাই সশ্রদ্ধ প্রণাম। তা দেখুন লাড্ডুগুলো কত বড় বড় হয়ে গেছে। এটা পাঁচ মিনিটের বেশি কুক করবেন না। পাঁচ মিনিট হাই ফ্লেমে কুক করার পর তারপরে একটু ঢাকা দিয়ে আধা ঘন্টা মতো রেখে দেবেন। অবশ্য আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রাখতে পারিনি, কারণ আমার বাড়িতে যে কাঠবিড়ালি আছে, এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, মানে খাওয়ার জন্য পাগল করে দিচ্ছে। তাই এটা কুক করার দশ মিনিট পরই আমি নামিয়ে ওকে খেতে দিয়েছি। ওর ভীষণ পছন্দ হয়েছে, মানে ওর মুখে ভীষণ টেস্টি লেগেছে। দেখুন কত ছোট ছোট করেছিলাম, রসমালাইগুলো বড় বড় হয়ে গেছে ফুলে। তো এটা পাঁচ মিনিট কুক করে আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলে আরও ফুলবে। আর কালারটা দেখুন একদম রিয়েল কালার, কোনো রকম ফুড কালার নেই, খেতেও সুন্দর। I hope আপনারা বাড়িতে তৈরি করবেন, আশা করি সবার ভালো লাগবে। তা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.